আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার খালি ঘরের সংখ্যা বসে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিম। মিম, তুমি বোর্ডে চলে যাও। সবাই লক্ষ্য করো ওর দিকে, সে কীভাবে খালি ঘরের সংখ্যাটা বসিয়ে দেখাবে।
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, চারের সাথে মিলছে না।
হ্যাঁ, এখানে কত আছে? চার আছে। হ্যাঁ, মিলে যায়, ঠিক আছে।
এখানে
হ্যাঁ বসা বলো। হ্যাঁ, এখানে কত বসাবো? দুই। হ্যাঁ, তুমি সুন্দর করে লিখতে পারো না।
দুই,
হ্যাঁ দুই, হ্যাঁ এই তো দুই, ঠিক আছে। তো এবার কত? ছয়ের সাথে বিয়াল্লিশ।
ছয় সাতা বিয়াল্লিশ, তেতাল্লিশ, হাতে রেখে তেতাল্লিশ, তেতাল্লিশের পেছনে তিন, হাতে আছে চার।
হ্যাঁ হ্যাঁ, এবার লিখে নিবা। হ্যাঁ,
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাথে তিন সাথে এক,
এখানে কত? শেষের দিকে কত আছে? তিন আছে না? এবার তিনের সাথে মিলিয়ে লিখতে হবে এবার। হ্যাঁ বলো। হ্যাঁ
পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ,
হ্যাঁ হ্যাঁ, উনচল্লিশ তাহলে মিলে গেছে। হ্যাঁ ঠিক আছে, এখানে কত বসবে? পাঁচ। গুড গার্ল, বাহ চমৎকার, এক্সিলেন্ট হয়েছে।
হাতের সাথে নয়,
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ পরেরটা দেখে নাও, এবার কি বসাবা? এবার কত? এই খালি ঘর আছে না?
সাত,
হ্যাঁ এখানে কত আছে দেখো, শেষের দিকে কত আছে?
পাঁচ,
পাঁচ। এবার এই পাঁচটা মিল রেখে রেখে কাজ করতে হবে, ঠিক আছে। হ্যাঁ এবার কাজ করে নাও, দেখো তো
নয় নয় পাঁচ নয় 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 দুগুণে আটের আট, হাতে আছে এক, ছয় ছয় দুগুণে আট, আট নয় বাহাত্তর,
মনে মনে পাঁচটা মিলিয়ে নাও।
চুয়াল্লিশ, চুয়ান্ন, চুয়ান্ন হলো আট আছে
হ্যাঁ একবার লিখে নাও, রাফ লিখে নাও।
পঞ্চান্ন, পঞ্চান্নর পাঁচ,
হ্যাঁ রাফ লিখে নাও, হ্যাঁ বাদে মুছে নিবা। হ্যাঁ ওকে,
নয় পাঁচ নয় পাঁচচল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, মিলে যায়।
মিলে যায়। হ্যাঁ তাহলে কত বসালে মিলে যায়?
নয়,
নয়, তাহলে নয় বসিয়ে দাও। হ্যাঁ নয় কীভাবে দেখো, নয় দুগুণে আঠারোর আট। হ্যাঁ বসিয়ে দাও এক।
হাতে আছে এক,
হ্যাঁ ঠিক আছে, ওকে, আঠারো আট। হ্যাঁ হাতে রয়েছে এক, ওটা হাতে থাকলো এক। হ্যাঁ ওকে, এবার ছয় নং কত?
ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন, পাঁচ, হাতে আছে পাঁচ,
চুয়ান্ন, হাতে রেখে পঞ্চান্ন পাঁচ, হাত পাঁচ। হ্যাঁ তাহলে এবার পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচে কত হয়?
পঞ্চাশ,
পঞ্চাশ। হ্যাঁ এত মিলে গিয়েছে। হ্যাঁ সুন্দর হয়েছে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ এবার এবার যোগ করে নাও।
চারের চার, নয় দশ এগারো এক, হাতের আছে এক, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ,
হ্যাঁ চারে চার, হ্যাঁ চোদ্দো, হাতে রেখে, হ্যাঁ পনেরো পাঁচ হাতে রইল এক, তিন হাতে রেখে চার।
এক, তিন চার, হাতে চার, পাঁচের পাঁচ।
বা এক্সিলেন্ট, পাঁচের পাঁচ, সুন্দর হয়েছে। ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ এই খালি ঘরটি পূরণ করে দেওয়ার জন্য। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ ধন্যবাদ মিমকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো। হ্যাঁ।